তো বন্ধুরা, কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন কমেন্ট সেকশনে এসে জানাবেন। আসলে জীবনে পরিশ্রম ছাড়া সফলতা পাওয়াটা এত সহজ নয়। জীবনে যত পরিশ্রম করবে তত সফলতা পাবে। তুমি ঘরে বসে থাকবে, শুয়ে থাকবে, আর তোমার সফলতা এসে হাতে ধরা দেবে এমনটা না। সফলতা পেতে গেলে তোমাকে পরিশ্রম করতে হবে, এবং পরিশ্রম করলে অনেক বাধা বিপত্তি আসবে, কিন্তু তারপরে পরিশ্রম চালিয়ে যেতে হবে। কিন্তু যেমন তুমি দৌড়াতে গিয়ে যদি হোঁচট খেয়ে পড়ে যাও আর সেখান থেকে উঠে না দাঁড়াও, তাহলে কিন্তু তুমি আগাতে পারবে না, তাহলে তুমি পড়েই থাকবে। আর তুমি সেখান থেকে উঠে দাঁড়াও, আবার দৌড় দাও, তুমি তোমার গন্তব্যস্থলে পৌঁছাবে। জীবনটা এমনই। জীবনে যখন মনে হবে তোমার দ্বারা কখনো সফলতা আসবে না বা সফলতা হবে না, তোমার দ্বারা হচ্ছে না, তুমি পারতেছো না, এমন যখন মনে হবে, তখন নিজেকে ঠিক ওই জায়গা থেকে ঠিক ওই জায়গা থেকে আবার নতুন করে শুরু করবে, আবার নতুন করে পরিশ্রম করবে যে আমার দ্বারাই হবে, আমি পারবো, কেন পারবো না, সবাই পারে, আমি কেন পারবো না, আমিও পারবো। দেখবে ইনশাল্লাহ তুমি ওই জায়গা থেকেই তখন দেখবে তুমি সফল।